ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও
রাজনৈতিক পরিস্থিতি খারাপ হলে অর্থ পাচারকারীরা সক্রিয় হয়। প্রবাসীদের ডলার বেশি রেটে কিনতে মৌখিক নির্দেশ। দেশে ডলারের দাম বাড়িয়ে দেওয়ায় এবং ঈদুল আজহা উপলক্ষে বেশি টাকা পাঠানোর ফলে জুন মাসে রেকর্ড পরিমাণ রেমিট্যান্স বা প্রবাসী আয় পেয়েছিল বাংলাদেশ। এক মাস না যেতে উল্টো চিত্র দেখা যাচ্ছে। গত এক সপ্তাহে রেমিট্যান্স প্রবাহ উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। মাস শেষে সার্বিক রেমিট্যান্স চিত্রে এর ফল দেখা যাবে। রেমিট্যান্সের নেতিবাচক প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভের ওপর চাপ তৈরি করবে। এই অবস্থায় বেশ দুশ্চিন্তায় পড়েছে সরকার। নানা কৌশলে যে কোনো মূল্যে রেমিট্যান্স বাড়াতে কাজ শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংক। নির্ধারিত রেটের চেয়ে বেশি দামে ডলার কিনতে মৌখিকভাবে নির্দেশ দিচ্ছে তারা। সংশ্লিষ্টরা বলছেন, quota সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে Internet বন্ধ থাকা সহ নানা কারণে চলতি মাসে রেমিট্যান্স কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আন্দোলনের সহিংসতায় বহু হতাহতের প্রতিবাদে দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করছেন অনেক প্রবাসী। তাদের ক্যাম্পেইন যদি সফল হয় আর সরকার বা কেন্দ্রীয় ব্যাংক যদি এর বিপরীতে কার্যকর পদক্ষেপ নিতে না পারে, তাহলে রেমিট্যান্স আহরণে বড় ধরনের ধাক্কা খেতে পারে বাংলাদেশ। বৈদেশিক মুদ্রার বাজারে স্থিতিশীলতা ফেরাতে গত আট মে ক্রোলিং পেগ পদ্ধতি চালুর ওপর ডলারের দর এক লাফে সাত টাকা বেড়ে একশো সতেরো টাকা হয়। দুই মাসের বেশি সময় ধরে ডলারের দর একশো সতেরো থেকে একশো আঠারো টাকায় স্থিতিশীল আছে। দাম বাড়ায় রেমিট্যান্স প্রবাহ বাড়তে থাকে, কিন্তু ছন্দপতন হয় গত সপ্তাহে। quota সংস্কার ইস্যুতে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে গত সপ্তাহে ছয় দিনের অন্য সময়ের একদিনের সমান রেমিটেন্সও আসেনি। তবে এটা যদি দীর্ঘমেয়াদে কমতে থাকে তাহলে ভয়াবহ বিষয় হবে, কারণ রাজনৈতিক পরিস্থিতি খারাপ হলে অর্থ পাচারকারীরা সক্রিয় হয়ে ওঠে। এর ফলে দেখা যাবে প্রবাসীরা অর্থ পাঠাবে, তার আত্মীয় স্বজন টাকা পাবে, কিন্তু দেশে ডলার আসবে না, যা অর্থনীতির জন্য খারাপ ফল বয়ে আনবে।
করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না।
দেশজুড়ে শিক্ষার্থীদের আন্দোলন, সংঘাত, সংঘর্ষে হতাহত ও গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈধ পথে রেমিট্যান্স না পাঠানোর প্রচারণা করেছেন বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরা। তবে সোশ্যাল মিডিয়ার চলমান গুজব অপপ্রচার বিশ্বাস না করে বৈধ পথে রেমিট্যান্স পাঠাতে প্রবাসীদের প্রতি অনুরোধ জানিয়েছেন ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak. ভেরিফাইড ফেসবুক পোস্টে প্রতিমন্ত্রী লিখেছেন, রেমিট্যান্স না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না, এমন একটি মিথ্যা তথ্য ও গুজব সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার হচ্ছে। প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina জনবান্ধব সরকার সবসময় প্রবাসীদের কল্যাণের কাজ করে যাচ্ছে। Internet ও সোশ্যাল মিডিয়া ব্যবহারে আমাদের সকলকে সচেতন ও সতর্ক থাকতে হবে। সরকার সকল ধরনের গুজব ও অপপ্রচার থেকে বিরত থাকতে হবে এবং অপপ্রচারকারীদের রুখতে হবে।
গত এক জুলাই থেকে সরকারি চাকরিতে quota সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত, সংঘর্ষ, পরবর্তীতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘিরে এ পর্যন্ত সরকারি হিসেবে একশো সাতচল্লিশ জনের মৃত্যুর খবর জানানো হয়েছে। তবে কয়েকটি গণমাধ্যমে মৃত্যুর সংখ্যা দুই শতাধিক বলা হচ্ছে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে গত আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন শিক্ষার্থীরা। ওই দিন Internet সেবা দুপুরে সীমিত এবং পরে রাতে পুরোপুরি বন্ধ হয়ে যায়। ফেসবুক ও হোয়াটসঅ্যাপ বন্ধ রেখে তেইশ জুলাই ব্রডব্যান্ড সংযোগ চালু করা হলে মোবাইল ডেটা Internet আঠাশ জুলাই দুপুর পর্যন্ত বন্ধ ছিল। টানা দশ দিন বন্ধ থাকার পর রোববার বিকেল তিনটার পর মোবাইল অপারেটর কোম্পানির সিমগুলোতে থ্রি জি ও ফোর জি নেটওয়ার্ক পরিষেবা চালু হয়।